কুরবানির মাংস আর হচ্ছে আকরাম ভাইয়ের এই মাংস, এইটা মানে একদম সেম, মনে হয় যে না একটা ওরকম এক স্বাদ আসছে।
অনেকে তো পানি মারে মাংসের ভিতরে, কিন্তু পানি মারা এখানে এই মাংসটা এখানে পাওয়া যায় না।
আকরাম ভাই কি একটু দাম টাম কম রাখে?
কম রাখতে পারে না, কিন্তু জিনিস ভালো পায়।
নো মিস্টেক, খাও স্টেক।
গরুগুলো সতেজ, দেখতে সুন্দর, কালার ভালো এবং আমাদের চোখের সামনে জবাই করে, যার জন্য আমাদের একটা কনফিডেন্স আছে না আমরা ভালো জিনিসটা এখান থেকে পাচ্ছি, এই জন্যই এখানে আমরা ভিড় করে মাংস কেনা করি।
পছন্দ মতন নিতে পারে। হ্যাঁ, টুকরা উনি পিস করা থাকে, ওই পিছে যতটুকু চর্বি থাকে অতটুকুই উনি দেন, এর বাইরে দেন না।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে আকরাম ভাই কিন্তু নিজেই মাংস কাটাকাটি করতেছে, আমরা দেখানোর চেষ্টা করছি। এখন আমরা দেখতে পাচ্ছি যে বেশ ক্রেতারা এখানে জমে গেছে। আমরা এখন পর্যায়ক্রমে কিছু ক্রেতাদের সাথে কথা বলবো। প্রতিদিনের ন্যায় আবারও চলে আসলাম আকরাম ভাই গরুর মাংসের দোকানে। দেখতে পাচ্ছেন এখানে প্রচণ্ড পরিমাণে গরু জবাই হয়েছে এবং এখানে আমরা ক্রেতাদেরও দেখতে পাচ্ছি। চলুন আমরা কথা না বাড়িয়ে ক্রেতাদের সাথে কথা বলি এবং মাংস কী দামে বিক্রি করা হচ্ছে সে সম্পর্কে জানার চেষ্টা করি। দর্শক চলুন আমরা দেখি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
তো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
কোথা থেকে আসছেন ভাই?
আমি এই পিছনেই আর কি আমার বাসা আর কি।
পিছনেই? এই যে আকরাম ভাইয়ের গরুর দেখলাম যে সব দেশি ষাঁড় জবাই করতেছে।
জি জি অবশ্যই, অনেক হ্যাঁ, অনেক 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 ভালোই হয় এখান থেকে আকরাম ভাইয়ের মাংস অনেক ভালো হয়।
এবং মাংসের মানটাও কিন্তু অনেক সুন্দর মনে হচ্ছে।
আমি প্রত্যেক সপ্তাহে নেওয়া হয়, দুই একবার করে নেওয়াই হয় আমার। আমি মনে করেন 16 সাল থেকে আকরাম ভাইয়ের এখানে।
2016 সাল থেকে নিচ্ছেন?
জি, 16 সাল থেকে নিচ্ছি।
আকরাম ভাই কি একটু দাম টাম কম রাখে? এত বছর যাবত মাংস নিচ্ছেন?
এখন কম তো মনে করেন কম রাখতে পারে না, কিন্তু জিনিস ভালো পায়।
হ্যাঁ,
এই ধরেন যেমন এখানে 11 নম্বর বাজার আছে, 11 নম্বর বাজারে মনে করেন মাংস অনেক ফুলা ফুলা মনে হয়, অবশ্যই পানি মিক্স থাকে, কিন্তু এখানে অনেক সুন্দর মনে হয় আর কি।
আচ্ছা,
এই জন্য আকরাম ভাইয়ের কাছে মাল নেওয়া।
আপনি দেখেন আকরাম ভাই তো মাংস নেওয়ার জন্য দূর দূরান্তর থেকে অনেক জায়গা থেকে আসে, কারণ আপনারা তো দীর্ঘ 16 সাল থেকে খাচ্ছেন, প্রায় 8 বছর হলো খাচ্ছেন।
হ্যাঁ, সেটা তো অবশ্যই আছে। জি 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 জি, অনেক দিন থেকেই খাচ্ছি না, অন্য জায়গা থেকে মাংস নিচ্ছি না।
অন্য জায়গা থেকে মাংস নিচ্ছেন না? অন্য জায়গায় মাংস খেয়ে মনে হয় ওইরকম মজা পাবেন না নাকি?
না, ওখানে মজা পাচ্ছি না আর কি। আকরাম ভাইয়ের কাছে এতগুলো মাংস নিচ্ছি, এখন যেটা ইচ্ছা এটা নিতে পারছি আর কি।
আজ কয় কিলো নিচ্ছেন?
আজকে 2 কিলো নিচ্ছি আর কি।
2 কিলো নিচ্ছেন।
জি জি অবশ্যই খুশি।
এমনি খুশি তো নাকি? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম। সালাম।
ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইজান?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আকরাম ভাই এখানে কি মাংস নিচ্ছেন কতদিন যাবত?
আজকে প্রথম আসলাম।
আজকে প্রথম। কোথা থেকে আসলেন?
আমি খিলক্ষেত থেকে আসছি।
খিলক্ষেত থেকে। কেমন মনে হচ্ছে এখানকার পরিবেশ, কেমন মনে হচ্ছে?
না, ভালো ভালো।
কত কিলো মাংস নেবেন আজকে আশা করছেন?
12 কেজি।
12 কেজি।
এই বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখতেছি অনেকদিন যাবত উনি দেশি গরু বিক্রি করে, এই জন্যই আসা।
আচ্ছা, আপনি যেরকম দেখছিলেন ইউটিউবে তার সাথে কি মিল পাচ্ছেন?
জি জি জি।
মিল আছে না?
জি।
আচ্ছা ঠিক আছে, নেন, তারপরে কথা বলতেছি।
জি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, আমরা এখন আছি আকরাম ভাইয়ের গরুর মাংসের দোকানে। পাশে আমরা দেখতে পাচ্ছি আমাদের এক আপা আছে, ওনার সাথে কথা বলবো যে আকরাম ভাইয়ের গরুর মাংসের দোকানে কেমন ধরনের গরু জবাই করা হয় এবং মাংসের মান কেমন, আমরা বিস্তারিত জানার চেষ্টা করি আপার কাছে। আপা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে আকরাম ভাই গরুর মাংসের দাম একটু বেশি দামে বিক্রি করে তুলনামূলক, আমরা দেখি যে অন্যান্য জায়গায় 650 700 টাকায় বিক্রি করতেছে, কিন্তু ওনা এখানে 780 টাকা বিক্রি করে। তবুও আমরা দেখি যে প্রচুর পরিমাণে ক্রেতাদের ভিড়। একটু এ সম্পর্কে একটু বলেন।
আচ্ছা, আসলে সবাই তো ভালো জিনিসটাই চায়। তো আমরাও ফার্স্টে যখন এখানে আসলাম এই দোকানে, যে কি ব্যাপার এত দাম বেশি, অন্য জায়গায় 600 ৫৫০ টাকাও এরকম, যে আবার ৫৫০ টাকা। তো প্রথমে চিন্তা করলাম এখান থেকে নিয়েই কমের ওটা না, আগে বেশি নিয়ে খেয়ে দেখি কি অবস্থা হয়। খাওয়ার পর আসলে তো সব মানুষই খাবার এমন একটা জিনিস যে টেস্ট বারটা বুঝতে পারে। তো খাওয়ার পরে অনেক মজা লাগলো। এরপর থেকে আমরা কন্টিনিউ এখান থেকেই নেই, দাম বেশি হলো মানে অন্য কোথাও খাওয়া কুরবানির মাংস আর হচ্ছে আকরাম ভাইয়ের মাংস, এইটা মানে একদম সেম, মনে হয় যে না একটা ওরকম এক স্বাদ আসছে।
একদম সেম।
তারপরে একদিন এখানে আসছি, দেখি মাংস নেই, অন্য জায়গা থেকে আমরা তিহারি রান্না করব ফ্যামিলিতে। এরপরে আপনার তিহারি রান্নার জন্য এখানে শেষ হয়ে গেছে, অন্য ওখান থেকে নিলাম আর একটু কমে। বিশ্বাস করবেন না, মানে আমরা ওই তিহারিটা খাই নাই পরে, মানে শুধু মাংসের কারণে আমাদের স্বাদটা নষ্ট হয়ে গেছে।
মাংস ভালো পান না।
হ্যাঁ হ্যাঁ, মানে এখানে খেয়ে আমরা এরকমভাবে অভ্যস্ত এবং স্যাটিসফাই যে এখানে না খেলে এটা আর কুরবানির মাংস, এটা ছাড়া আমরা আসলে খাই না। এটা আসলে বলার অপেক্ষা রাখে না যে কতটা ভালো এবং কতটা মজা।
আপনার বাসা তো মনে হয় আশেপাশে মনে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, এখানেই ছিল, এখন মিরপুর ৬।
এখন এই যে এখান থেকে মাংস নিচ্ছেন, মাংসের কোয়ালিটি তো বলেই দিলেন আপনি যে সব ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আকরাম ভাইয়ের কাছে জানলাম আপনারা কি খুব ভালো আচারি তৈরি করেন নাকি?
হ্যাঁ, আমি ওই যে কলিজার আচার, গরুর মাংসের আচার, বিভিন্ন ধরনের আচার তৈরি করি। আমার মানে এটা পার্সোনালি পছন্দ। এখনও আমি হচ্ছে অনলাইন পারপাসে ওভাবে দেইনি, বাট ওটা শুরু করব। ফুতে ফুড নামে একটা পেজ খুলেছি। মানে আচারটা আমার ছোট থেকেই আচারের প্রতি একটা নেশা, ভালো লাগে। তো অনেক জায়গায় কলিজার আচার, বিভিন্ন আচার তো তৈরি হয়নি, তো আকরাম ভাইয়ের এখান থেকে নিয়ে আমি কলিজার আচারটা করি।
আকরাম ভাই এখান থেকে শুরু করেছেন, মাংসের মানও ভালো।
হ্যাঁ, এখান থেকে
এই যে আকরাম ভাই মানুষ হিসাবে কেমন?
এটা আসলে ভালো, উনি খুবই অমায়িক এবং হাসি খুশি, খুবই ভালো এবং অনেক সুন্দর করে কথা বলে।
আচ্ছা আচ্ছা।
এবং ওনাদের বিজনেস তো আসলে এক বছর না, আমি এসএসসির পর থেকে ঢাকাতে যখন ইন্টারমিডিয়েট তখন থেকে এখানে অভ্যস্ত মাংস নিয়ে। তখন তো স্টুডেন্ট লাইফ ছিলাম, হাফ কেজি অল্প করে করে নিতাম, বাট এরপর থেকে যখন ফ্যামিলি তখন তো এখন বেশি করেই নেওয়া হয়।
হুম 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 হুম।
মানে এখানে ছাড়া আসলে খাই না, গরু মাংস যদি খাই এখান থেকেই নিয়ে খাই।
এই আসলে যে যেখানে অভ্যস্ত হয়ে যায়।
অভ্যস্ত থেকে বড় কথা জিনিসের কোয়ালিটি একটা ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ।
সবাই তো আপনার দেখবেন স্ট্রিট ফুডও অনেক ছোট দোকান থেকে মানুষ খেয়ে পছন্দ করে। ওই যে কাল্লুর চাপ আছে এদিকে, কেন এত লোকের ভিড় হয় একটা জায়গা থেকেই করে? কারণ ওটা আসলে মানুষ স্বাদ খোঁজে, মান খোঁজে, এটার কারণে মানুষ বেশি দাম হলেও স্যাটিসফাই কেনার কেন।
স্বাদ মান উভয় আছে।
হ্যাঁ ও ভাই, এটা আসলে বলে বোঝাইতে পারবো না, খেতে হবে।
আচ্ছা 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 আচ্ছা। এখানে যে আপনি মাংসটা নিচ্ছেন, কেজিতে কি পরিমাণ চর্বি বা হাড় দিচ্ছে?
আসলে কেজিতে চর্বি কি যারা হচ্ছে মনে করেন নিচ্ছে তারা বলে দেয় আকরাম ভাইকে যে ভাই একটু মানে চর্বিটা কম দিয়েন কি আমাকে মাংস দিয়েন। যে কাস্টমাররা বলে দেয় তাদের মতো করে দেয় ওরকম। আবার যারা বলে যে না এটা বেশি দেন কম দেন মিলায়, মানে ওই একদম অ্যাডজাস্টমেন্ট করেই দেয়।
আচ্ছা, এরকম কি হচ্ছে যে ধরেন আকরাম ভাইয়ের সাথে আপনার ভালো সম্পর্ক, আপনাকে ভালো মাংস দিল, আমার সাথে ভালো সম্পর্ক না, কিন্তু ওই রকম মাংস দিল না।
না না, বিজনেসে ওরকম দিলে ওনার বিজনেস এতদিন চলতো না, ১-২ বছর না, প্রায় আমি জানি যতটুকু অ্যাটলিস্ট ৪০ বছরের। হ্যাঁ,
আমরা মাংসের কোয়ালিটি সম্পর্কে অনেকের কাছে জানছি, কেউ কিন্তু কোনো নেগেটিভ কোনো কিছু বলতে পারে না।
নেগেটিভ বলবে না, কারণ ওরকম দেয় না। এখানেই জবাই হচ্ছে, এখানেই দিচ্ছে, এখানে আলাদা কোনো কিছু হাইড হচ্ছে না।
এবং এখানে মনে হয় দেশি সারগুলো এখানে জবাই করা হচ্ছে দেখলাম।
হ্যাঁ, দেশি করা হয়, তা মহিষও তো করা হয়।
ঠিক আছে আপা, অনেক সময় নিলাম, ভালো থাকেন।
হ্যাঁ, ওকে, thank you. হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমরা এক আপার সাথে কথা বললাম এবং আকরাম ভাইয়ের যে গরুর মাংসের কোয়ালিটি, আমি তো আপাকে কখনো দেখিও না, চিনিও না, ওনার কাছে আমরা জানলাম। এবং এখানে আরও অনেক ক্রেতারা ছিল, ওনাদের কাছে আমরা জানলাম যে আকরাম ভাইয়ের গরুর মাংস কেন এত কদর। আমাদের দেখি যে ঢাকা শহরের বিভিন্ন এলাকা থেকে এই আকরাম ভাইয়ের গরুর মাংস সংগ্রহ করছে। দর্শক, আমরা এখন আরও কিছু ক্রেতারা আছে, ওনাদের সাথে একটু কথা বলি। আপা ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা ভাই, মাংসের কি অবস্থা বুঝতেছেন?
আমাদের চোখের সামনেই জবাই করছে, ভালো মাংস জবাই করছে এবং ভালো দামে বিক্রি হচ্ছে, ক্রেতাও প্রচুর পরিমাণে আছে। এই ৪টা গরুর মতো আজকে জবাই হয়েছে, ৪টা, হ্যাঁ ৪টা হয়েছে, ৪টেই বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
চারটা জবাই হয়েছে। আচ্ছা, আজ কয়টা মানে কত করে বিক্রি করতেছে?
৭৮০ করে বিক্রি করতেছে, প্রায় সব দিনই ৭৮০ টাকায় বিক্রি করে।
কতদিন যাবত এখান থেকে নিচ্ছেন মাংস?
ধরুন আমি এখানে প্রায় ১৬ বছর ধরে আছি, টুকটাক মাংস লাগলেই নেই।
আমি অনেক জায়গাতে একটু কম দামও মাংস দেখি, কিন্তু এখানে একটু দামটা,
কম দামে এইখানে মাংসটা পিওর পাওয়া যায় এবং চোখের সামনে জবাই করে, আমাদের একটা কনফিডেন্স আছে যে না মাংসটা ভালো, এজন্যই এখান থেকে নিই।
এই জন্য এখান থেকে নিচ্ছেন। ঠিক আছে ভাইজান, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
তাছাড়া আকরাম ভাইয়ের ব্যবহারটাও ভালো, কাস্টমারের সাথে সে ভালো আচরণ করে।
আচ্ছা, এই যে আমরা যে এত ক্রেতাদের দেখি, অন্যান্য জায়গা তো গরুর মাংস বিক্রি করতে, কিন্তু এত ভিড় দেখি না। এখানে দাম বেশি, তবু কিন্তু এখানে লোক সংখ্যা অনেক বেশি।
এইখানে সতেজ গরুগুলো আনা হয়, কচি কচি সতেজ গরু, ধরেন ২ বছর বা ম্যাক্সিমাম ৩ বছর কোনো গরু থাকে না, প্রায় ২ বছর পর্যন্তই ম্যাক্সিমাম ইয়ে করে। গরুগুলো সতেজ, দেখতে সুন্দর, কালার ভালো এবং আমাদের চোখের সামনে জবাই করে, যার জন্য আমাদের একটা কনফিডেন্স আছে না আমরা ভালো জিনিসটা এখান থেকে পাচ্ছি, এই জন্যই এখানে আমরা ভিড় করে মাংস কেনা। গরুগুলো এতই ভালো যে হাড়ের পরিমাণ প্রায় নাই, চর্বিও তেমন নাই। দেখেন আপনারা দেখেন, চর্বিটা ফেলে দেয়, ভালো ভালো বিক্রি করে ইনশাল্লাহ।
ওকে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
Thank you, thank you very much.
ভাই কেমন আছেন?
ভালো আছি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজ কয়টা?
আজকে 5টা হয়ে গেছে।
5টা হয়ে গেছে, আরো কি হওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, আরও 3টা আছে।
আচ্ছা আচ্ছা, আরো তিনটা আছে।
হ্যাঁ, না, মোষের দাম বেশি, এই জন্য মোষ আজকে আনা হয়নি।
আজকে মহিষ জবাই দেন নাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই জন্য গরু আজকে কাটতেছি, 8টা গরু হয়েছে।
৮টা গরু, ৮টাই কি হয়ে যাবে ইনশাল্লাহ নাকি?
ইনশাআল্লাহ আপনাকে দোয়া থাকলে আমাদের জিনিস ভালো, কাস্টমার নিজে চাপবে। 5টা অলরেডি কাটা হয়েছে, এখন 3টা হয়ে গেছে।
আরো তিনটা কাটবেন।
হ্যাঁ, এই এখানে একটা আছে, আর ওইখানে 2টা গরু বান্ধা আছে, ওগুলো কাটবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার পরে আর একটা গরু ফালাইবো আমরা। হ্যাঁ।
ঠিক আছে, পরে কথা বলতেছি আপনার সাথে। Okay, thank you.
ছিঁড়ে দে, ছিঁড়ে দে। 1000 লিখে মহিলা 1000।
আকরাম ভাই, কাজের মধ্যে আমরা একটু কথা বলার চেষ্টা করব, দেখি কেমন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
কি অবস্থা ভাই?
বহুত টাইট অবস্থা ভাই।
খুব টাইট না? আজকে কয়টা জমা দিচ্ছেন?
আজকে 6টা হয়ে গেছে অলরেডি, আর 2টা আছে মনে হয়।
অলরেডি 6টা হয়ে গেছে, আরো 2টা আছে।
হ্যাঁ 2টা আছে আর না,
আজকে কি মহিষ আনতে পারলেন না নাকি?
7টা, 7টা। হ্যাঁ আজকে মহিষ দিতে পারলাম না ভাই, অনেক কাস্টমার ফেরত গেছে ভাই।
আজকে মহিষ?
দেখি সিনাই, সিনা দে, এই বেটা সিনা দে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন আসলে আকরাম ভাই অনেক ব্যস্ত আছে, এর মধ্যেও আমরা একটু মানে গ্যাপে গ্যাপে ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব।
1 কেজি, 1 কেজি, আর 1 কেজি।
এটা কোন অংশের মাংস দিচ্ছেন এটা?
এটা হলো স্টেকের মাংস, স্টেক, নো মিস্টেক, খাও স্টেক, নো মিস্টেক, খাও স্টেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা
1780 টাকা। হ্যাঁ হ্যাঁ 1 কেজি দিলাম। ওই বেটা সিনা দে।
ভাই, সামনে তো আমাদের নতুন বছর আসছে, এটা নিয়ে কি পরিকল্পনা কি আছে ভাই?
হ্যাঁ ভাই, আল্লাহতে দোয়া করে নতুন বছর আছে, ভালো ভাবে চলে, আল্লাহ সবারে ভালো রাখুক, সবার। হ্যাঁ 1000 দেবো। এই 500 500 500 দেন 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 ভাই।
তো দাম কি কম টম হওয়ার সম্ভাবনা আছে আগামী বছর?
না এখন দাম কমবে না ভাই, এখন দাম বাড়বে আরো।
আরো বাড়বে?
না দাম বাড়বে, মালে দাম বাড়তি আছে ভাই। ওই ভক্কর চকর কইরা লাভ নাই, আর ভক্কর চকর ব্যবসা করে লাভ নেই আমাদের। আমি ভক্কর চকর বুঝি না, ভক্কর চকর করি না। আমি খাটনি করতে কিছু দরকার আমার। একবারে ভাই কত দেবো ভাই?
আচ্ছা ঠিক আছে, আপনি কাজ করেন, পরে আপনার সাথে কথা বলি।
2 কেজি, 2 কেজি।
দর্শক, আমাদের পাশে আমাদের শ্রদ্ধেয় এক বড় ভাই আছে, ওনার সাথে একটু কথা বলি। আকরাম ভাই গরুর মাংস সম্পর্কে একটু জানে। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
কতদিন যাবত এখান থেকে মাংস নিচ্ছেন?
অনেক বছর যাবৎ এখান থেকে মাংস নিতেছি। খুবই সুন্দর মাংস, আকরাম ভাইয়ের নামেই সবাই পরিচিত, বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে, আমরাও আসি, পছন্দ করে মাংস নেই, চোখের সামনে জবাই করে এবং দেখে মাংসটা নিতে পারি, পছন্দ করে যে টুকরা পছন্দ হয় সেই টুকরাই উনি আমাদেরকে সুন্দরভাবে কেটে আমাদেরকে দেয়। সুতরাং দামটাও রিজনেবল এবং মাংসটাও খুবই সুন্দর, কালারটাও মাংসের খুবই সুন্দর এবং ওনার সার্ভিসটাও খুব ভালো।
ভালো না?
হ্যাঁ,
এখানে মনে হয় দেশি গরুই মনে হয় জবাই করা হচ্ছে না?
সবগুলোই দেশি গরু এবং খুব তরতাজা গরু। গরু দেখলেই আপনাকে মন চাবে যে গরুর মাংস কিনে নেই। ওনার মাংসটা খুবই সুন্দর এবং ওনার মাংসটা খুব লুকটেটিভ, দেখার মতন মাংস।
মাংস ভালো, একটু তুলনামূলক একটু দামও একটু চড়া,
দামও একটু কম। না দামও না, মাংস না কম দাম, ভালো মাংস হইলে এটুক দাম এটুক বেশি হবে।
অন্যান্য জায়গায় একটু আমরা কম দামে দেখি,
ভালো জিনিসের দাম একটু বেশি, ভালো মাংসের দাম একটু বেশি হয়।
কিন্তু ভালো মাংস বলে একটু বেশি হবে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে দেশি শাড়ি মনে হয় জবাই করা হয় প্রতিদিন।
যে কয়টা গরু জবাই করে সবই দেশি গরু এবং ষাঁড় গরু। শুক্রবারেরটা আমরা দেখি 4টা 5টা গরু জবাই হয়, বা 6টার মতন গরু জবাই শুক্রবারে, 4টা থেকে 6টা।
কেজিতে কি পরিমাণ চর্বি বা হাড় দিচ্ছে?
না, ওই রকম চর্বি না, আপনার টুকরায় যতটুকু থাকে অতটুকুই দেয় উনি, পছন্দ মতন নিতে পারে।
মানে আপনি পছন্দ মতো আপনি মাংস নিতে পারতেছেন।
হ্যাঁ, টুকরা উনি পিস করা থাকে, ওই পিছে যতটুকু চর্বি থাকে অতটুকুই উনি দেন, এর বাইরে দেন না।
আচ্ছা আচ্ছা। অনেক সময় দেখা গেল যে একটা পিসের মধ্যে একটু চর্বির পরিমাণ বেশি রয়ে গেছে, সেখান থেকে একটু কাটছাট করে নাকি ওইভাবে দিয়ে?
সেটা ওনাকে বললে ওটা কনসিডার করে, আকরাম ভাই নিজে কনসিডার করে। এটা পিসগুলো ওইভাবেই করা, যেভাবে যতটুকু দরকার অতটুকুই, ওর বাইরে কিছু দেয় না। সুতরাং এখানে ঠকার কিছু নেই। মানুষ যারা আসে ওনাকে জেনেই আসে, ওনার ভালো মাংস নেওয়ার জন্যই আসে। এই আর কি।
এবং আপনারা খুশি আছেন না?
আমরা ওনার সার্ভিসে খুশি।
ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা এক শ্রদ্ধেয় বড় ভাইয়ের সাথে কথা বললাম, এখানে আকরাম ভাইয়ের গরুর মাংস সম্পর্কে তথ্য জানলাম, উনি তো অনেক কিছু পজিটিভই বললাম। আমরা আরো একজন এখানে এক বড় ভাই আছে, ওনার সাথে একটু কথা বলি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ ভালো।
এই যে আকরাম ভাইয়ের মাংস নেওয়ার জন্য প্রচুর পরিমাণ ক্রেতাদের ভিড় দেখি, মাংস মান কেমন দিচ্ছে?
আসলে কি আকরাম ভাইয়ের মাংসের মানটা হলো ভালো, সবচেয়ে তেল চর্বি খুব কম এবং মাপ হোয়াইট। অনেকে দেখা গেছে মাংসের দাম কম নেয় কিন্তু হোয়াইট কম দেয়। ওনার এখানে কোনো মাংস কম পাবেন না, উনি দাম একটু বেশি নেয় কিন্তু জাস্ট জিনিসটা খুব ভালো। প্রায় শুক্রবার ওনার মাংস নিত, দেখা গেছে শুক্রবারে উনি 6টা 5টা 6টা 7টা গরু পর্যন্ত জবা করে। মাংসের সাথে যেটুক চর্বি পড়ে আর কি ওইটুকুই দেয়, এক্সেস কোনো চর্বি উনি দেয় না।
মানে এক্সেস তো আর কোনো চর্বি। কত বছর যাবত নিচ্ছেন এখান থেকে?
আমি এখান থেকে বহুদিন বহুদিন, আমার বাসায় এখানে পাশেই, এইখান থেকে, হ্যাঁ এইখান থেকে নিই।
অনেকেই বলে যে একটু দাম বেশি হলে এখান থেকে নেব।
ওনার মাংস ভালো এবং তাজা, পানি মারা না। অনেকে তো পানি মারে মাংসের ভিতরে, কিন্তু পানি মারা এখানে এই মাংসটা এখানে পাওয়া যায় না,
এখানে আসলে পানি মারার মতো কোনো অপশন নাই, একদম মানে এখানে জনসম্মুখে জবাই করতেছে, এখানে কাটাকাটি করতেছে, টোটালি হচ্ছে এখানে।
অপশন নাই। হ্যাঁ
ঠিক আছে ভাইজান, ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওকে, ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ সবাই ভালো আসুক, আমি ভালোভাবে দিতে পারি যেমনি।
দর্শক, আমরা এতক্ষণ আকরাম ভাই গরুর মাংসের দোকানে ছিলাম, এখন আমরা আকরাম ভাই গরুর মাংস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।